অনেক দূর চলে আসলাম, সে লোকের বাড়ি কোন জায়গা চিনি নে, কার কাছে এইবার জিজ্ঞেস, দেখ সামনে একটা লোক আছে। আচ্ছা ভাই শোনো তো, আচ্ছা তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এই গ্রামে।
আচ্ছা আমি একটা লোক খুঁজতেছিলাম, সে লোকটার বাড়ি তো খুঁজে পাচ্ছি না।
কি নাম?
নাম তো 13 চাটার্জি নাম।
1300 টাকার বাড়ি তো?
হ্যাঁ।
ওই যে ওই বাড়িটা।
আচ্ছা এই যে এই বাড়িটা, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই শোন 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 শোন।
বলো।
আচ্ছা এখানে 13 চাটার্জির বাড়িটা কোন জায়গা?
1300 টাকার বাড়ি?
হ্যাঁ।
ওই যে বাড়িটা দেখা যাচ্ছে না টিভির ঘর, ওই যে ওই বাড়িটা।
হ্যাঁ, তো তোমার গামছা গলায় কেন?
গামছা গলায় কেন আর বলে না দাদু, আমার একটা ফেসবুক চ্যানেল আছে, নাম আছে গামছা ভাই।
আচ্ছা।
এবারে গামছা গলায় না দিলে লোকে চিনতেই পারে না যে গামছা ভাই, সেই জন্য গামছা গলায় নিয়ে ঘুরে বেড়াই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বাড়ি, তাই তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এই বাড়িটার কথাই তো বললো। হ্যাঁ এই বাড়ি তো, তো বাড়িতে কেউ আছে? তা কেউ তো দেখছিও না। খুকি একটু শোনো তো, এদিকে আসো, শোনো একটু। আচ্ছা তোমার বাবা কি বাড়ি?
না।
কোথায় গেছে?
আমার বাবা ওই পাড়া সেই মাতুব্বরের মেয়ের নাকি পাত দিয়েছে, উঠান ছিঁড়ে গেছে, তাই সেলাই করতে গেছে।
আচ্ছা বাবা ভাই বাবা, তাহলে তোমার বাবা বাড়ি নাই তাই তো?
হ্যাঁ।
তাহলে তুমি এই তাল গাছটা তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের।
ও আচ্ছা, তাল গাছটা কি দেয়া যাবে আমারে?
না, কি করবা?
এই বুড়ো হয়ে গেলে হাত নাঠি টাঠি বানাতাম।
না না না, দেয়া যাবে না, আমার বাবা বুড়ো হয়ে গেলে দাঁত কুচাবে, তাই দেয়া যাবে না।
ওরে বাবা রে বাবা, আমি বাপু পলাই, আমি এই জায়গার চান্স পাচ্ছি না। ওরে বাবা, বাপও যেরকম মেয়েও সেরকম, সর্বনাশ, এদের দ্বারা হবে না, আমি চলে যাই। বাবা রে বাবা।